এই ব্যক্তিটি জোমান। তিনি তার বোনের বিয়ের পোশাক আনতে যাচ্ছিলেন। তিনি ব্যবসায়ী ভিনসেন্টের তৃতীয় সন্তান ছিলেন। ভিনসেন্টের আরও তিনজন সন্তান ছিল। বাড়ি ফেরার পথে জোমানের সঙ্গে তার পুরনো বন্ধু মুশতাকের দেখা হয়। মুশতাক তখন এক বন্ধুর সঙ্গে ছিল। মুশতাক জোমানকে অনেকদিন পর দেখা হওয়ায় দুপুরের খাবার খেতে ও আড্ডা দিতে আমন্ত্রণ জানায়। মুশতাক জানায় যে সে এখন একজন সফল ব্যবসায়ী হয়েছে এবং নিজের উৎপাদিত পণ্য বিদেশেও রপ্তানি করছে। সে চায় জোমানের সাথে ব্যবসায় অংশীদারিত্ব করতে, কিন্তু জোমান হতবুদ্ধি হয়ে পড়ে, কারণ সে একজন ধনী ব্যবসায়ীর ছেলে হলেও তার কোনো মূলধন ছিল না। তার বাবা তাকে ব্যবসার জন্য বিশ্বাস করতেন না, কারণ জোমান ছিল আদুরে ও নির্ভরশীল। কিছুক্ষণ পর জোমান বুঝতে পারে যে মুশতাকের সাথে গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেছে, ফলে সে তার বোনের বিয়ের পোশাক সময়মতো পৌঁছে দিতে পারেনি। এছাড়াও সে মুশতাকের উপর বিরক্ত হয়, কারণ মুশতাকও তাকে মনে করিয়ে দেয়নি। জোমান সোজা বাড়ি ফিরে আসে এবং তার বোনের কাছে ক্ষমা চায় নিজের অসতর্কতার জন্য। ভাগ্যক্রমে তার বোন তাকে ক্ষমা করে দেয়। এরপর তার বাবা ভিনসেন্ট প্রচণ্ড রেগে যান এবং তাকে বকাঝকা করেন, কিন্তু জোমান তাড়াতাড়ি একটি অজুহাত দিয়ে সমস্যার মুখোমুখি না হয়েই সেখান থেকে সরে যায়।